আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা খামার হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল রানা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব কোয়েল পাখির বাচ্চা নিয়ে। অনেকেই বিভিন্ন ধরনের মুরগি পালন করে থাকেন, অনেকেই চাচ্ছিলেন যে একদম কোয়েল পাখি লালন পালন করতে চান অল্প পুঁজিতে। যারা কোয়েল পাখি লালন পালন করতে চান একদম জিরো সাইজের বাচ্চাগুলো চাচ্ছিলেন। অনেকে আছে একদম রানিং ডিম পারতেছে বা এক মাস বয়সের বাচ্চাগুলো অনেকে চায়, তো আমার কাছে অনেকে নিতে চান, এর জন্যই আজকে ভিডিওটা করা। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে কিন্তু কোয়েল পাখির বাচ্চা রয়েছে, বা বড় সাইজের এক মাস বয়সের বা বড় একদম বা জিরো সাইজের বাচ্চা কিন্তু রয়েছে। এই ঘরের ভিতরে কিন্তু বর্তমানে 1500 পিস আপনার কোয়েল পাখি বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলোই কিন্তু আমরা এখন বর্তমানে রেডি হচ্ছে আপনাদের জন্য, চাইলে কিন্তু এখান থেকে এই বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। চলুন আমরা সেই কোয়েল পাখির বাচ্চাগুলো আগে দেখাই এবং কি বড় সাইজের কোয়েল পাখিগুলো দেখাই। প্রিয় দর্শক, এখানেই হয়েছে 1500 পিস কোয়েল পাখির বাচ্চা। হ্যাঁ, তো জানেন কোয়েল পাখি লালন পালন করতে গেলে আপনার প্রথম অবস্থায় ঘরে বাসস্থান তৈরি করতে হবে। সেটা খাঁচায় লালন পালন করেন বা ফ্লোরে লালন পালন করেন, কারণ এই কোয়েল পাখির বাচ্চাগুলো উড়াউড়ি করে, এর জন্যই আমরা কিন্তু পাশেগুলো নেট দিয়ে রাখছি। কেননা যে এই নেট দেওয়ার উদ্দেশ্য হলো যে পাখি উড়াল পারে বা এক সাইডে যে বাড়ি খেয়ে পাখিগুলো মারা যায়, এর জন্য কিন্তু এইগুলো দেওয়া। আর একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু খাঁচায় লালন পালন করা হচ্ছে কোয়েল পাখি। দেখেন এখানে কিন্তু ডিম আসছে, তো এই ডিমগুলো দিয়েই কিন্তু আমরা ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফুটিয়ে আমরা কিন্তু আপনাদের দিচ্ছি। অনেকেই এই কোয়েল পাখি খাঁচায় লালন পালন করতে চায়, অনেকেই ফ্লোরে লালন পালন করতে চান। আমরা কিন্তু 5টা স্তরে দেখতে পাচ্ছেন একটা খাঁচা রয়েছে, এখানে 500 পিস পাখি রয়েছে। এই পাখিগুলোই কিন্তু আমি ডিম পাড়াইয়ে আপনি কিন্তু উৎপাদন করে দিচ্ছি। এখন আমাদের কাছে অনেকেই চাচ্ছিলেন যে একদম রানিং কোয়েল পাখি বাচ্চা চাচ্ছে। হ্যাঁ, আমাদের কাছে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো একদম ডিমে এসে গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিমে আসছে। হ্যাঁ, এখানেও কিছু কিছু ডিমে আসছে, কারণ এখানে কিছু ছোট বাচ্চাও রয়েছে, বড় বাচ্চাও রয়েছে। হ্যাঁ, যার যেরকম লাগে এরকমই কিন্তু চাহিদা অনুযায়ী ছেলে মেয়ে উভয় কিন্তু দোনোটাই নিতে পারেন। আমাদের কাছে শুধু এই ধরনের বাচ্চা রয়েছে তা কিন্তু না, আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম জিরো সাইজের বাচ্চা। একদিন বয়সে বাচ্চা সাধারণত 8 থেকে 9 টাকা, 10 টাকা বা 7 টাকার ভিতরে কিন্তু প্রাইস হয়ে থাকে। এর জন্য এই বয়সে বাচ্চাগুলো দিয়ে অধিক পরিমাণ নিয়ে আপনি একটা খামার শুরু করতে পারেন। আপনারা জানেন কোয়েল পাখির ব্যবসা হচ্ছে আগে এই ব্যবসাটা ছিল না, বর্তমানে আছে। কেন? এটি কোয়েল পাখি সবাই চিনে থাকে, এর জন্যই এগুলার মালের চাহিদা প্রচুর পরিমাণ। ডিমের যেরকম চাহিদা, মাংসের ওইরকমই চাহিদা। এর জন্য কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে এই কোয়েল পাখি খামার কিন্তু শুরু করতেছে। অল্প টাকা বেশি পুঁজি আশায় যারা করতে চান তারা কিন্তু এই কোয়েল খামারটা শুরু করতে পারেন। কোয়েল খামার জায়গা খুব কম লাগে, সময় কম লাগে। সেক্ষেত্রে যারা খাঁচায় লালন পালন করতে যাবেন তারাও কিন্তু অল্প জায়গার ভিতরে অধিক পরিমাণ কোয়েল পাখি লালন করতে পারেন। তো দর্শক একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে যে কোয়েল পাখি রয়েছে, এগুলো কোয়েল, প্রত্যেকটা কোয়েল পাখির খাবারের সিস্টেমগুলো আলাদা রয়েছে, পানির সিস্টেমগুলো আলাদা রয়েছে। এই কারণে কিন্তু আমি এই 500 কোয়েল পাখি পালন করতেছি। আমার সর্বোচ্চ সারা দিনের ভিতরে 2 ঘন্টা টাইম দিতে হয়। কেন? 3 বেলা খাবার পানি দিলেই চলে। এর জন্যই অল্প জায়গার ভিতরে অধিক পরিমাণ কোয়েল পাখির বাচ্চা দিয়ে খামার শুরু করলে ভালো প্রফিট পাবেন ইনশাল্লাহ। এটা আমি বলি, কারণ আপনি যারা কোয়েল পাখি লালন পালন করতে চান তারা সরাসরি আমার খামার আসতে পারে। আমাদের খামারের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সরাসরি আমার খামারে এসে দেখে শুনে একটা পরামর্শ নিয়ে, একটা বুদ্ধি পরামর্শ নিয়ে আপনি কিন্তু একটা খামার শুরু করতে পারেন। অনেকে চাচ্ছিলেন যে একদম 50 পিস বাচ্চা নিতে চাই, একদম 1 মাস বয়সে বাচ্চা। অনেকে চাচ্ছিলেন যে 1 মাস বয়সের বাচ্চা 200, 500, 3000, 2000 নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। অনেকে বিভিন্ন খামারেতে যাওয়ার পরে কম পাখিগুলো দেয় না। কেন দেয় না? যে অল্প পাখি আমরা দিব না। কিন্তু যখন একটা খামারি হয় তখন কিন্তু অল্প দিয়ে শুরু করাটা ভালো। অধিক পরিমাণ পাখি দিয়ে শুরু করলেন তখন একটা আপনার আইডিয়া নাই, আপনি পালার কোনো অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে কিন্তু একটা লসের সম্মুখীন হবেন। এর জন্য আমি বলি, যারা অল্প করে যারা চাচ্ছিলেন কোয়েল পাখি তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে এসে দেখে শুনে আপনি কিন্তু কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। তো দর্শক, আমাদের কাছে শুধু 15 দিন বয়সের বাচ্চা বা 1 মাস বয়সের বাচ্চা বা 10 দিন বয়সের বাচ্চা, যেটাই বলেন না কেন, সব বয়সের বাচ্চা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা এই বাচ্চাগুলো নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সরাসরি স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনি আজকে যে ভিডিওটা দেখতেছেন আজকে চাইলে আজকেও কিন্তু নিতে পারেন। আমাদের কাছে বর্তমানে জিরো বাচ্চা রয়েছে, আজকেই ফুটতেছে। একদম খুব কম প্রাইসের ভিতরে কিন্তু আমরা এই জিরো বাচ্চাগুলো বিক্রি করতেছি। যার 100, 200, 500 দরকার রয়েছে বা 1000, 2000, 5000 দরকার রয়েছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।